অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন দেন ব্যাকলাইট এবং নিকিল Toyota logo, Axio number plate অসাধারণ ফ্রেশ, একবারে অসাধারণ নতুন একটা প্যাকেট একটা গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে দেখাই মইলকা এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, Axio limited version, pearl colour.
Okay, আমরা ফুল গাড়িটা বিস্তারিত দেখাবো। এটা এক্স প্যাকেজের গাড়ি।
জি জি এক্স লিমিটেড। এটা হেডলাইট একটা উন্নত মানের লাইট বাল্ব লাগানো আছে, ফগ লাইট, সামনে গ্রিল অসাধারণ, নাম্বার প্লেটটা দেন অসাধারণ ফ্রেশ, হেডলাইট ফগ লাইট, এক কথায় বলা যায় একটা চামলক্ষ গাড়ি।
আর রনি ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
শোরুম তেরোর বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো এবং মেট্রো রেল জোড়াকাম্বার অপোজিটে রনি কার্স।
ওকে, চলুন আমরা তাহলে একটু বিস্তারিত দেখাই। প্রতিটা টায়ার অ্যালোরিমের কন্ডিশন দেখেন, প্লাস বডিতে কোথাও কোনো রঙের সিটে ফোটা দাগও নেই, পুরো ফুল।
জি একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। আর ভিতরটা দেখেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি। ভিতরটা দেখেন অ্যান্ড্রয়েড সেট আছে, এই যে লিমিটেড ভার্সন। আবার দেখেন একবারে সিলিংটা দেখেন একবার অসাধারণ ফ্রেশ, স্টার্টিং দেন অসাধারণ ফ্রেশ, এক কথায় বলা যায় গাড়িটা একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা। চ মাইলেজ আছে লোকা বাহান্ন হাজার পাঁচশো সাতাশি কিলো।
এটা মাইলেজ কত আছে?
গাড়ি এলপিজি করা, অসাধারণ ফ্রেশ একটা নতুনের মতন একটা প্যাকেট একটা গাড়ি
আশা করা যায় ইনশাল্লাহ গাড়ি আসলে দেখলে পছন্দ হবেই হবে।
ইনশাল্লাহ।
ওকে, গাড়িটা দেখেন,
আর পিছনে পিছনের সাইডটাই লোকা অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন দেন ব্যাকলাইট এবং নিকিল Toyota logo, Axio number plate অসাধারণ ফ্রেশ, একবারে অসাধারণ নতুন একটা প্যাকেট একটা গাড়ি।
গাড়িটা আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই। সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল, এবং কি যারা এক্সিও গাড়ি নিতে চান এবং কি নিউ শেপার গাড়ি খুঁজছেন, রনি ভাইয়ের এই গাড়িটা এসে দেখেন, দেখেন এলপিজি করা আছে,
এলপিজি করা আছে একবারে নতুন এলপিজি, এলপিজির বয়স হলো দুই মাস। আর ভিতরটা দেখেন একবারে ফ্যামিলি ইউজ হয়েছে।
তার মানে গাড়িটা ফ্যামিলি ইউজ হয়েছে।
আর ভিতর দেখেন একবারে অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন প্যাকেট একটা চমলক্ষ গাড়ি। গাড়ি যে দেখবেন তার পছন্দ হবে।
ওকে,
জি। আর এই সাইড দেখেন একবারে ভিতরটা দেখেন একবারে অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতন, এবং অ্যালোরিং টায়ার দেখেন একবারে নতুন।
টায়ার অ্যালোরিমের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনেবল অ্যালোরিম ইনস্টল করা।
জি জি জি। আর এই দেখেন ভিতরটা দেখেন একবার অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতন প্যাকেট একটা গাড়ি।
চলুন আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই। সো যারা নিউ শেপের এক্সিও গাড়ি খুঁজছেন, দু হাজার তেরো মডেলের একটা এক্সিও, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে, নিউ শেপের গাড়ি, একবারে ফ্যামিলি ইউজের ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা ইঞ্জিন, একবারে দেখেন একবারে প্যাকেট, একবার প্যাকেট একদম চমলক করে দেন, ফোর জেনারেশন সিএনজি করা আছে।
প্যাকেট গাড়ি ভাই, চমলক্ষ।
গাড়ি নিবেন, গ্যাস ভরবেন, তেল ভরবেন, চালাইবেন, একবার গাড়ি অসাধারণ ফ্রেশ, একবার আছে অরিজিনাল সিভিটি গিয়ার।
গিয়ারটা তো অরিজিনাল সিভিটি গিয়ার। রনি ভাই সবই তো দেখাইলেন, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
গাড়ি লোকা দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এক্সিও লিমিটেড, তেরোর মডেল এবং হোয়াইট কালার এবং অসাধারণ ফ্রেশ একটা চমলক্ষ একটা নতুন মতন গাড়ি নিয়ে চালায় মজা পাবেন, একটা ফ্রেশ নিখুঁত একেবারে অসাধারণ একটা গাড়ি।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ি?
প্রাইসটা যাচ্ছে লোকা সতেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে অনার করব।
না, রনি ভাইয়ের সাথে যেহেতু আজকে একটা প্রথম ভিডিও আমার, এই উপলক্ষে তো কিছুটা আমরা ছাড় আশা করতেই পারি।
জি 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 অবশ্যই, আসলে একটা চামলক্ষ ছাড় দিয়ে দিব।
ওকে ইনশাল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা তো আমরা শুরুতেই বলে দিয়েছি, আপনার ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসুন। ভাইদের কাছে হ্যারিয়ার থেকে শুরু করে Prado, Premio, Allion, old shape, new shape সব ধরনের গাড়ি কালেকশন অ্যাভেলেবেল আছে।
জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।